সো গাইজ, আপনিও কি আমার মতো নিজের ভিডিওর থাম্বনেল এডিট করার জন্য এই পিক্সেল ল্যাব অ্যাপটির ব্যবহার করে থাকেন? আজকে আপনাদের এই অ্যাপটির মধ্যে থাকা এমন 12টি টিপস অ্যান্ড ট্রিক্সের ব্যাপারে বলবো যেগুলো হয়তো আপনি জানেন না। এই ভিডিওতে এই পিক্সেল ল্যাবের টপ 12 হিডেন ফিচার সম্পর্কে যদি আপনি একবার ভালোভাবে জেনে যান, তাহলে সত্যি প্রতিটি ফিচার আপনার অনেকটা সময় নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়ে দেবে এবং আপনার এডিটিং লেভেলকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। কি হলো, বিশ্বাস হচ্ছে না? তো চলুন আপনি আপনার নিজের চোখেই দেখে নেন। আমরা তো পিক্সেল ল্যাবে গিয়ে কোনো থাম্বনেলে টেক্সট অ্যাড করি, বাট অনেক সময় কিছু ফন্টে দেখা যায় টেক্সট কিছুটা কাটা পড়ে যায়। এই সমস্যাটা ঠিক করার জন্য সবাই টেক্সটে স্পেস অ্যাড করে সমস্যা দূর করার চেষ্টা করে, বাট সেটা সঠিক নিয়ম নয়। এর জন্য অ্যাপের মধ্যে থাকা একটি ডেডিকেটেড প্যাডিং অপশন দেওয়া রয়েছে। এই প্যাডিং অপশনে ক্লিক করে কমানো বাড়ানো করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক থাম্বনেলেই দেখে থাকবেন ক্যারেক্টারের উপর এমবেডেড টেক্সট অ্যাড করা থাকে। সেইটা করার জন্য একটি পিএনজি নিয়ে তার উপর একটি টেক্সট অ্যাড করতে হবে। তারপর সেটিকে রিলেটিভ পজিশন থেকে ঠিক জায়গায় পজিশন মতন বসিয়ে নেবেন। দেন ভালো একটা ফন্ট চেঞ্জ করে সেটাতে গ্রেডিয়েন্ট কালার অ্যাড করে দিয়ে সেটাকে টু ব্যাকে ক্লিক করতে হবে। দেন সেই টেক্সটটিকে কপি করে রিলেটিভ পজিশনে গিয়ে সেম জায়গায় বসিয়ে দেব। তারপর কালারে গিয়ে ট্রান্সপারেন্ট সিলেক্ট করতে হবে। একটু সাইডে গিয়ে স্ট্যাক অপশানে গিয়ে সেটাকে এনেবল করে দিয়ে সেম ফার্স্ট টেক্সটের মতো গ্রেডিয়েন্ট কালার সিলেক্ট করে দিলেই এমবেডেড টেক্সট তৈরি হয়ে গিয়েছে। আপনি যদি টেক্সটের মধ্যে কোনো ডিজাইন বা প্যাটার্ন কালার যোগ করতে চান, বাট বারবার ম্যানুয়ালি কালার তৈরি করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছেন, তাহলে টেনশনের কোনো কারণ নেই। এই টেক্সচার অপশানে ক্লিক করেন, তারপর গ্যালারি অপশানে যান, পছন্দের স্টাইলের স্ক্রিনশট নেন বা ইমেজটি ডাউনলোড করে সিলেক্ট করে নেন, নিজের মতো সেট করে করেন, বাস আপনার ইউনিক টেক্সট কালার রেডি। ধরেন আপনি একটা থাম্বনেল এডিট করছেন আর সেখানে নিজের দরকারের মতো অনেক খাটাখাটনি করার পর একটা টেক্সট তৈরি করেছেন। এখন যদি আপনি চান যে সেই টেক্সটটিকে আপনি অন্য থাম্বনেলে ব্যবহার করবেন, তাহলে আবার নতুন করে সেই টেক্সট বানাতে হবে না। শুধু ওই টেক্সটের উপর ক্লিক করবেন, তারপর স্টাইল অপশানে গিয়ে সেভে ট্যাপ করবেন, তারপর ওকে করবেন। এখন টেক্সটটি পিক্সেল ল্যাব অ্যাপে সেভ হয়ে গেছে। এখন যে কোনো ফোল্ডারে গিয়ে টেক্সট নিন, স্টাইলে ট্যাপ করেন, তারপর ব্রাউজারে ক্লিক করেন, এরপর মাই স্টাইলে গিয়ে সেভ করা টেক্সটটি সিলেক্ট করে নেন। আমি আগে থেকেই অনেক টেক্সট অ্যাড করেছি, তাই এখান থেকে যে কোনো ফন্ট যোগ করলেই আপনার টেক্সট রেডি। এই পিক্সেল ল্যাব ইউজ করার সময় অ্যাড খুবই বিরক্ত করে থাকে, বা আপনি যদি থাম্বনেল এডিট করে এক্সপোর্ট করতে যান তখন একটা অ্যাড চলে আসে। এটা রিমুভ করতে চাইলে অ্যাপ ইনফোতে গিয়ে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই অপশানে ক্লিক করেন, তারপর ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিলেই তাহলে আর কোনো অ্যাড আসবে না। আপনি যখন থাম্বনেল এডিট করতে যান, মাঝে মাঝে হয়তো আপনাকে অন্য কাজে যেতে হয় বা অন্য কারণে ভুলবশত ক্যান্সেলে হাত দেওয়া মাত্রই সেই প্রজেক্টটা ক্যান্সেল হয়ে যায়, তারপর আবার আপনাকে প্রথম থেকে শুরু করতে হয়। তার জন্য আপনি চাইলে সেভ অ্যাজ প্রজেক্ট অপশানে প্রজেক্টের নাম দিয়ে সেভ করে রাখতে পারেন। পরে যে কোনো সময় মাই প্রজেক্টে গিয়ে ওই প্রজেক্টের আবার ওপেন করে কাজ শুরু করতে পারেন।
অনেকের সমস্যা হয় ইউটিউবে ভিডিও আপলোড করার পর থাম্বনেলের কোয়ালিটি কমে যায়। এটা ঠিক করতে হলে ইমেজ সাইজ অপশানে গিয়ে প্রথম ইউটিউব থাম্বনেল সিলেক্ট করার পর আগে এই দুই জায়গার নম্বর রিমুভ করে দিয়ে প্রথমটাই 2560 আর দ্বিতীয় ঘরে 1440 সেট করবেন। এতে আপনার থাম্বনেল 4K HD কোয়ালিটিতে এক্সপোর্ট হবে। যদি আপনি কোনো পিএনজিকে গ্লোয়িং আইকনে রূপান্তর করতে চান তাহলে শেপ টুলে গিয়ে সার্কেল টুলটি সিলেক্ট করবেন এবং সেটিতে কালার সিলেক্ট করে নেবেন। দেন লেয়ার অপশানে গিয়ে পিএনজিটিকে হোল্ড করে ধরে এই শেপের ওপর মুভ করে দিয়ে ঠিক মতো সাইজে নিয়ে সেট করে তারপর এই দুটো লেয়ারকে একসাথে মার্জ করে দিলেই আমাদের গ্লোয়িং আইকন রেডি। এবার এটিকে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। প্রথমে সেই ইমেজটিকে গ্যালারি থেকে ইম্পোর্ট করে নেব এবং যে কালারটা আমাদের টেক্সটে লাগবে নিচে একটি টেক্সট অ্যাড করে সেই টেক্সটের ফন্টটাকে চেঞ্জ করে নেব। দেন টুলস বার থেকে কালার অপশানে ক্লিক করে ওপরে দেখবেন কালার পিকার অপশান শো হচ্ছে, সেটাতে ক্লিক করে আপনার ইচ্ছা খুশি সেই ইমেজ থেকে কালার চুজ করতে পারবেন। আপনি যদি কোনো টেক্সট স্মল লেটারে টাইপ করে নিয়েছেন অ্যান্ড সেই সেম টেক্সটকে ক্যাপিটাল লেটারে কনভার্ট করতে সেই টেক্সটটি ডিলিট করার জন্য পুনরায় টাইপ করার দরকার নেই। আপনি এডিট অপশানে ক্লিক করে কর্নারে ডাবল টি লেখা অপশানে ক্লিক করলে লেখাটি স্মল লেটারে বা আবারও ক্লিক করলে এক ক্লিকে ক্যাপিটাল লেটারে কনভার্ট করতে পারবেন। কোনো কোনো সময় লক্ষ্য করবেন যে আপনি কোনো পিএনজি ডাউনলোড করা সত্ত্বেও পিছন দিকে সাদা ব্যাকগ্রাউন্ড থেকেই যায়। সেইটা রিমুভ করার জন্য টুলস বারে এসে ইরিজ কালার ক্লিক করে এনেবল করলেই পিএনজির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ধরেন আপনি কোনো টেক্সট অ্যাড করলেন, সেই টেক্সটগুলোতে অনেক রকমের কালার দিতে চান, তাহলে টুলস বারে এসে একটু উপরে স্ক্রল করলে সিলেকশন লেখা রয়েছে, সেখানে আপনি যতটা সিলেক্ট করে যতটুকু কালার চেঞ্জ করতে চান ততটা সিলেক্ট করে কালার চেঞ্জ করতে পারবেন। এবার আপনি যদি আপনার হাতে থাকা মোবাইল ইউজ করে কিভাবে থাম্বনেলে গ্লো ইফেক্ট অ্যাড করবেন তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, বা আপনি যদি ভাইরাল শর্টস বানিয়ে আপনার ইউটিউব চ্যানেল গ্রো করতে চান তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন আপনার সাথে সেইখানে দেখা হচ্ছে।